প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অধ্যায় বারো থেকে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব, কারণ পরীক্ষায় তোমাদের কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন আসে। এই বহু নির্বাচনী প্রশ্নটি কি? টিক চিহ্ন। তাহলে চলো শুরু করি। দেখো এক নম্বরে লেখা আছে নিচের কোনটি ট্যালি চিহ্ন। দেখো নিচের কোনটি ট্যালি চিহ্ন। দেখো তোমরা কি বলতে পারবা নিচের কোনটি ট্যালি চিহ্ন? এই যে একটা দাগ দেওয়া আছে এটা হচ্ছে ট্যালি চিহ্ন। বলছে ছয়কে ট্যালি চিহ্ন দিয়ে লিখলে মান কত হয়? ছয়ের ট্যালি চিহ্ন কেমন হবে? এখানে আছে পাঁচটা আর এ একটা ছয়টা, তার মানে খ নাম্বারটা হবে উত্তর। তারপরে নয় জন বালকের বয়স আট নয় দশ আট নয় এগারো বারো আট দশ, কত বয়সের বালক সংখ্যা বেশি? তার মানে দেখতে হবে এখানে কোন বয়সের বালক সব থেকে বেশি আছে। দেখো আট আছে কয়টা? এক দুই তিন, নয় আছে এক দুই, দশ আছে এক দুই, এগারো আছে একটা, বারো আছে একটা, তার মানে দেখো আট সব থেকে বেশি আছে, তাহলে উত্তর হবে আট। এবার চার নম্বর দেখো সংগৃহীত উপাত্তকে কি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়? সংগৃহীত উপাত্তকে আমরা ট্যালি চিহ্ন দিয়ে প্রকাশ করি। কি চিহ্ন? ট্যালি চিহ্ন দিয়ে। দেখো পাঁচ নম্বর আছে ট্যালি চিহ্নে কততম রেখাটি আড়াআড়ি টানতে হয়? দেখো আমরা চারটা দাগ দেওয়ার পরে পাঁচ নাম্বারটা এভাবে আড়াআড়ি দাগ টানতে হয়, সেজন্য পাঁচ নম্বরতম। এখানে যে ট্যালি চিহ্ন দেওয়া আছে ট্যালি চিহ্নের সঠিক সংখ্যা কোনটি? দেখো মানে এটা হচ্ছে পাঁচ ছয় সাত, তার মানে সঠিক সংখ্যা হচ্ছে সাত। তাহলে এখানে যে ট্যালি চিহ্নটি কোন সংখ্যা প্রকাশ করে? দেখো তো এখানে কত আছে? পাঁচ আর এক কত? ছয়, তার মানে ছয় সংখ্যাটি প্রকাশ করে। ট্যালি চিহ্নে প্রথম কয়টি উপাত্তের জন্য খাড়া করে দাগ দিতে হয়? দেখো আমরা এভাবে খাড়া করে প্রথমে কয়টা দাগ দিই? প্রথমে চারটা দাগ দিই, তাই চারটি খাড়া দাগ দিতে হয়। কয়টি ট্যালি চিহ্ন দেওয়ার পর একটি খালি রেখে আবারও ট্যালি চিহ্ন দেওয়া হয়? পাঁচটি। আমরা পরপর এইভাবে পাঁচটি দাগ টানার পরে আরেকটা দেওয়ার জন্য একটু জায়গা খালি রাখতে হয়, খালি রাখার পরে আবার এভাবে দাগ দেওয়া শুরু করতে হয়, ঠিক আছে। দশ নম্বরে দেখো নিচের কোন চিহ্নকে সংখ্যায় প্রকাশ করা যায়? কোনটাকে? ট্যালি চিহ্নকে সংখ্যায় প্রকাশ করা যায়। নিচের কোনটিকে সহজে স্তম্ভলেখের মাধ্যমে প্রকাশ করা যায়? কোনটিকে? এই উপাত্তকে আমরা সহজেই স্তম্ভলেখের মাধ্যমে প্রকাশ করতে পারি। নিচের কোনটি খুব সহজে সংখ্যার পরিমাণ তুলনা করতে সাহায্য করে? কোনটা? দেখো স্তম্ভলেখ। স্তম্ভলেখটা আমাদের খুব সহজে সংখ্যার পরিমাণ তুলনা করতে সাহায্য করে।
সংগৃহীত উপাত্তকে কি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়? ট্যালি চিহ্ন দিয়ে। সংগৃহীত উপাত্তকে আমরা কি দিয়ে প্রকাশ করব? ট্যালি চিহ্ন দিয়ে। দেখো চোদ্দ নম্বরে এখানে একটা সারণী দেওয়া আছে। তো সারণী থেকে কি বলছে দেখো, চতুর্থ শ্রেণীর অনুপস্থিত ছাত্রছাত্রীর ট্যালি সংখ্যা কত হবে? দেখো এটা হচ্ছে চতুর্থ শ্রেণী, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ছয়, তো ছয়ের ট্যালি চিহ্ন কোনটা হবে? দেখো এখানে পাঁচ আর পাঁচ দশটা আছে, এখানে পাঁচ আর এক ছয়, তার মানে এইটাই হবে। এবার পনেরো নম্বর দেখো, দশজন ছাত্রছাত্রীর জন্য ট্যালি চিহ্ন নিচের কোনটি? দশজন, দশজন কোনটা হবে? দেখো পাঁচ আর পাঁচ কত? দশ, এটা হবে সংখ্যা, না এটা হবে ট্যালি চিহ্ন। পাঁচজন শিশুর জন্য ট্যালি সংখ্যা কত হবে? পাঁচ হবে, তাহলে পাঁচ কোনটা? এই যে গ হচ্ছে পাঁচ। ট্যালি চিহ্নটিকে সংখ্যায় প্রকাশ করলে কত হয়? এই ট্যালি চিহ্নকে সংখ্যায় প্রকাশ করো, দেখো এখানে আছে পাঁচ আর এক কত? ছয়, তার মানে ছয় হয়। দেখো এটাকেও যদি প্রকাশ করি তাহলে কত হবে? পাঁচ আর পাঁচ দশ আর দুই বারো, তার মানে এখানে বারো হবে। এখানে কত হবে? পাঁচ দশ পনেরো, পনেরো আর দুই কত? সতেরো, এটা হবে সতেরো। বিশ নাম্বারটা দেখো, এখানে এ আর বি দুইটা গ্রুপ আর এখানে ছাত্রছাত্রীর সংখ্যা। গ্রুপ বিতে নয় জন ছাত্রছাত্রীর সংখ্যা আছে, তাহলে নয়টি হবে। কোনটা দেখো, এখানে আছে পাঁচ আর এখানে তিন, পাঁচ আর তিন আট, এটা হবে না, এখানেও হবে না, এটা দশটা আছে, তার মানে এখানে আছে নয়টা, এইটা হবে। এক সপ্তাহে দিনের ট্যালি চিহ্ন নিচের কোনটি? এক সপ্তাহ সমান কত? সাত দিন। তাহলে সাত দিনের ট্যালি চিহ্ন কেমন হবে? দেখো এখানে আছে চারটা হবে না, এখানে আছে পাঁচটা হবে না, এখানে দেখো পাঁচ আর দুই সাত, তার মানে এটাই হবে। দুই জোড়া আমের ট্যালি চিহ্ন নিচের কোনটি? দুই জোড়া মানে কয়টি? এক জোড়ায় দুইটি, দুই জোড়ায় চারটি, চারটি ট্যালি চিহ্ন হবে এই যে ঘ নাম্বারটা। তেইশ নম্বরে কয়টি ট্যালি চিহ্ন আছে এখানে দেখো, এক দুই তিন, তার মানে পাঁচ দশ পনেরো আর এক ষোলো, তার মানে ঘ নাম্বারটা হবে। তারপরে দেখো আঠারো বিশ বাইশ তেইশ নয়, এখানে কয়টি সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ, কয়টি সংখ্যা আছে? পাঁচটি, তার মানে দেখো এটা দুইটি, এখানে তিনটি, এখানে পাঁচটি, এই গ নাম্বারটা হবে। পঁচিশ নাম্বার দেখো, এখানে শ্রেণী আর ফেলের সংখ্যা। চতুর্থ শ্রেণীতে ফেল করেছে ছয়জন, পঞ্চম শ্রেণীতে সাতজন। উভয় ক্লাসে মোট ফেলের সংখ্যা ট্যালিতে প্রকাশ করলে নিচের কোনটি হবে? দেখো ছয় আর সাত যোগ করে ফেলো, তেরো হবে। তাই তেরো ট্যালি চিহ্ন কোনটা? প্রথমে আছে পাঁচ আর দুই সাত, এটা হবে না, এখানে ছয়টা, এটাও হবে না। দেখো পাঁচ দশ আর তিন তেরো, তার মানে গ নাম্বারটা হবে।